ইসালাম ফেরাউনের সামনে যে দাঁড়ালেন ফেরাউন এর বিশাল বড় বড় বাঘ বানাল সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইহিস দেখে ভয়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বলেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাইহিস সালাম একটা লাঠি dise ke লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়াতান তাসআ বিশাল অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের যাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপ রেখে বিশাল ফনা ধরে আছে আর সাপ বলতে শুরু করে আর কি আছে নিয়ে আয় সুমান লাগতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে এই দৃশ্য দেখা মাত্র ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুকর গুলো মুসালাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়েছে

আমরা শেষ মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষ লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে জানিয়ে দিল তোমরা সবাই দিল্লার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহ নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পো সুবহানাল্লাহ পড়তেবললেন না ওয়াসজুদ ওয়াক্তারিব ওয়াসজুদ ওয়াক্তারিব কোরআন এর নির্দেশ হচ্ছে সেজদাই লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য हासिल করো ওয়াসজুদ ওয়াক্তারিব সূরা আলাক এর 6 আয়াতের শিসংসে আল্লাহ আমাদেরকে শিখায়া দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াসজুদ সেজদাই লুটিয়ে পড়ো ওয়াক্তারিব আমার কাছে চলে এসো সুবহানাল্লাহ পড়ুন আমার সাথে সাথে আয়াতটা মুখস্থ করেন আওয়াজ করে সবাই করেন ওয়াসজুদ

যে দায় না তো ও শ্রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো হে রাত যাবে ঘুমে অলো সে হে রাত কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজে কে প্রভু কে কে রাত কি কেটে যাবে ঘুমে অলসে ঠিক না ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন আকরব মা ইয়াকুন আল আব্দ মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু ফীহি আদ তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সব কাছে চলে যাও জন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুবান আল্লাহ পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় করে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ রে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ রে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কিনা কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে তাই না পড়েন সবাই কেউ ফিরে না

শেষদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে আপনারা বুমা ইয়াকুন আল আব্দু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ বান্দা যখন শেষদাই লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষদাই লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় ধরে রাতে সেজদায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সে ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা সেজদা দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হুরু করি সেজদা দিতে যে তারা হুরু করি এরকম আছে না না নিমশরা লাগে এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তারা হুরু করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালাহ সালাতে তারা হুরু নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেশ ইন সালাহ সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সলা চান এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম সালা এজ ইফ দিস ইজ ইউর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তারা করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর পাঞ্জাবিটা আপনি দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার আপনি ভিজিয়ে দিবেন কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সাল্লা চান মোহাম্মদ আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা রুকু করবেন লম্বার করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহ করতেন পিঠটা থাকতো না উঁচু না আল্লাহ হাবিবামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোন গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহায্য বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বলেন কাইফা ইয়াসরিকু ফিস সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাইয়েদাম বললেন ইয়াসরিকু ফি রুকুইহি ওয়া সুজুদিহি রুকু সেজদায় চুরি করে এরকম নামাজ তো আসলে নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিল্যাক্স আওয়াজ করে পড়েন সবাই রিল্যাক্স নামাজে তারাহুরো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিল্যাক্স এক সাজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন ধীর স্থির ভাবে এরপরে দ্বিতীয় সাজদায় যাবেন অনেকে সাজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলাই আবার সাজদায় দৌড় মারে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা এটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার সাজদায় দৌড় মারে এরকম ডাকা আদা ছেড়ে এরাই সালাত চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চুলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের সাজদা দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহ ইসলাম সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারা উম্ম রুক্কান সুজদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বকর ওমর

কেমচের ময়দানে আল্লাহ বলবে নো আমার বান্দারা আমার শেষ দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষ দিয়েছিলি আজকে এই কেমতের ময়দানে আমারে শেষ দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষ দিয়েছি আমরা আল্লাহ একবার বলে শেষ লুটিয়ে পড়বো আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বুকে শেষ দেয় নাই মসজিদে যায় নাই শেষদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করে তাদের পিঠটারে বাকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে সেদিন আল্লাহ চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন সেজদা দাও সেজদা দাও যারা দুনিয়াতে সেজদা দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহু আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিটটারে বাকাই করতে পারবে না সেজদাতে দুরের কথা এদের পিটটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে সূরা আর-রহমানে আল্লাহ বললেন ওয়ান-নজমু ওয়াশ-শাজরু আকাশের তারা কারাজি আর জমির বৃক্ষ কারাজি সবকিছু সেজদা দেয় একজনের তিনিকে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো সেজদা দেয় কারে দেখেন কোনদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবী সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই গান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না ربنا لا من بالن و ام من شيء الا يسبح بحمده ولاكن تنقون تسبیحهم দলদল যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী নালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় ওরে যায় আকাশে রবি নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনায় পাখ পাখালি সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গঙ্গা

আকাশের তারা দুনিয়ার বৃক্ষ রাজি শেষ দাদা একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়া একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ মানুষের মত করে টু দা ডাইরেকশন অফ টেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে বেন্ড করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলা মুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে শেষদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সবকিছু শেষদায় লুটিয়ে পড়ে কার জন্য সবকিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু শেষদা করে কারে এজন্য আমরাও শেষদা করতে চাই একজনকে চিল্লায় বলেন চিনি কে আমরা মসজিদে একটা শেষদা দেব আবার মাজারে যে আর একটা সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়ের আওয়াজ করে উত্তর দাও মুসলমান শেষ কোন কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য যিনি কোন ভণ্ডামির সাথে ইসলামের কোন সম্পর্ক ভণ্ডামির সাথে করণের কোন সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আসে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই বন্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে বন্ডামি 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 ছাইড়া দে বন্ডামি ঠিক নামাজ কালাম পড়ে না ইবলি শয়দানের না নাজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাথার চুল দাড়িতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবারে গোসলের পানি মুরিদ রাখায় সব শেষ এরকম আছে নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলি শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানি বন্ডামি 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 ছাইড়াতে ছাইড়াতে বন্ডামি ঠিক না দোতেল বান্দাকাল মা কোনো ভন্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে আমার দেহটারে তৈরি করেছে আমার এই কপাল দিয়ে শেষতা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বড় মুসলমান তিনি মনে থাকবে আল্লাহ সাল অন্য জায়গায় আল্লাহ বলেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসাকে একটা লাঠি দিছে কি লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপ রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে যার কি আছে নিয়ে আয় সুমানলা করতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুকর মুসা আলাইহিস সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য লুটিয়ে পড়েছে فألقي السحره শেষদায় সেজদাylutie পড়ে ঘোষণা দিলো আমি ফেরাউনের মানি না আমি কোন নাস্তিকের মানি না আমি মুসা রব আর রব বনি ইসরায়েলের রব অন্ধার জন্য সেজদাylutie পড়লাম চিৎকার করে বললাম আল্লাহু আকবার মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়েত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউকে হেদায়েত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আসেনা নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়ত নাই আসলে নাই হেদায়ত দেওয়ার মালিক একজন চিল্লাই বলেন চিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লাই বলেন ঠিক কিনা ও এদিন খুলনা লিল মালাঈকাতিসজুদু লিআদামা ফাসাজদু ইল্লা ইবলীস আবা ওয়াসতাকাবরা ওয়া কানা মিনাল আল্লাহ বললেন ও ফেরেশতা কুল সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সেজদা করো সবাই সেজদা করল একজন ছাড়া সে কে আর জোরে বলেন কি নাম আবা অস্বীকার করলো ওয়াসতাকবার অহংকার দেখালো কা না কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের Sardar হলো কয়টা সেজদা আদেশ আওয়াজ করে বলেন কয়টা সেজদা আদেশ মানন করছে সেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়ে জাহান্নামীদের লিডার আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদা লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য চিনি কে তাহলে কোরআনকে যে প্রশ্ন করেছি কোরান সব উত্তর দিয়ে ফেলল কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে যাও আল্লাহ কা সাদান খাতুন তাখফা لا يعلمها الا الله لك سر عند الله الله أن لك صدقات تخفى لا يعلمها إلا الله سبحان الله قرن تمارا تمار এমন কোনো গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন খাওয়ানোর চেয়ে ভালো নফল আপাতত আছে কি করবেন খাইবেন কি করবেন খাওয়াতে রাজি আছেন তো কেমন দিন আল্লাহ চালা বলবে এই বানি আদম আমি তোমার কাছে খাবার চাইছিলাম তুমি আমার খাবার দাও নাই বানি আদম বলবে আল্লাহ আপনি যদি খাবার চাইতেন খাবারের বস্তা নিয়ে যাইতাম আল্লাহ চালা বলবেন এই যে না খেয়ে থাকা পথ শিশুগুলো শীতের রাতে শুয়ে থাকা না খেয়ে থাকা শিশুগুলো খাবার চেয়েছিল তুমি খাবার দাও নাই ওদেরকে খাওয়ালেই আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত